এই দেখো বিশাল বৃষ্টি হচ্ছে, দেখেছো? দারুণ বৃষ্টি হচ্ছে, দারুণ বৃষ্টি। এখানে বৃষ্টি হলে কত জল জমে দেখো। ওই যে আমার মা আসছে নাকি। এই তাও এখন তাড়াতাড়ি জলটা নেমে যায়, আগে যেমন জমে থাকতো সেটা জমে থাকে না। হ্যাঁ কেমন জল। ঘরে আসতে বলছে ভোলু, ভিজিস না, গায়ে পোকা হবে কিন্তু। ভোলু, এই যে বৃষ্টি হয়েছে না কাল রাতে, দেখো একেবারে টাটকা হয়ে আছে, সবুজ সব হয়ে আছে, দেখো কি সুন্দর লাগছে, কি ভাল লাগছে না দেখতে। আমার তো সকালবেলা এরকম টাটকা ফুল গাছ হেভি লাগে দেখতে। এখনো বৃষ্টি হবে মনে হচ্ছে, কালকে রাত্রির থেকে বৃষ্টি হয়েছে। বাবা যা গরম পড়েছিল না, আকাশটা দেখো কালো হয়ে আছে। আর এখন আমি বাচ্চা বাচ্চা আসলাম ওদের, এই যে উনুন কালকে নিকেই গেছি। আর এই যে চাল ধুয়ে নিয়ে আসলাম, কাঠ, এখন ভাতটা চাপাবো। তো চলো দেরি করে লাভ নেই, ওদের দেরি হয়ে যাবে খেতে। তারপর ঘরটরগুলো পরিষ্কার করেও বারণ নিয়ে এসেছি। চলো পরে আসছি। হ্যাঁ, এই যে বিড়াল শুয়ে আছে, বিড়াল ম্যাও পুষি, ম্যাও পুষি শুয়ে আছে। ওদের মধ্যে ঝগড়া বেঁধেছে মনে হচ্ছে, কেউ কারোর সাথে কথা বলছে না। ঝগড়া করেছে লুচি? হ্যাঁ ঝগড়া করেছে, ও তাই জন্য কথা বলছো না তুমি ওর সাথে। ঠিক করেছো, ঠিক করেছো।
চলো ফুলগুলো তুলে নিই। এই যে ফুল, এই দেখো, এই বেলি ফুলগুলো বেশি ভালো লাগে ঠাকুরকে দিলে, বেলি ফুলগুলো। আজকে অনেকগুলো ফুল হয়েছে, দেখো অনেক ফুল হয়েছে। এইগুলো হচ্ছে হাইব্রিড নয়নতারা, প্রচুর বড় বড় ফুল হয়। আজকে জল পড়েছে বলে না একটু ছোট ছোট হয়ে গেছে, কিন্তু এই পাপড়িগুলো ভীষণ বড়। এই দেখো কেমন বড়, দেখো এই যে দেখেছো কত বড়, এই যে হাইব্রিড নয়নতারা এগুলো। আমি এটা একটা কিনে এনেছিলাম, তার থেকে সব হয়েছে, পুরো সেই টগর ফুলের মতো হাইব্রিড নয়নতারা। ঠাকুরের কাছে দিলেও ভালো লাগে দেখতে। একটু বৃষ্টি হয়ে না খুব ভালো হয়েছে, ঠান্ডা হলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখো এতগুলো ফুল হয়ে গেল, আর এই ফুলগুলো তো তোলা যায় না, তো চলো এবার ঘরটা ঝাড় দিয়ে নেবো। আর এটা আমি এসেছি, আমার পেছন পেছন চলে এসেছে। চলো এখান থেকে গাছগুলোকে কত সুন্দর লাগছে দেখো, দারুণ লাগছে। আর ওটা ওখানে বসে আছে। কেন তোর কি হলো, রাগ হয়েছে নাকি, আসছিস না? এখন পুজো টুজো করে আসলাম, দেখতেই পেলে কাজটা সেরে। তো চলো তোমাদের পরে আমি দেখাবো আমার ঠাকুরের জায়গাটা। আর এখন আমি খেতে বসবো। এই যে খেতে দিয়েছে আমাকে, কি কি রান্না করেছে আজকে চলো তোমাদেরকে একটু দেখাই। ফ্রায়েড রাইস করেছে, এদিকে আলুর দম করেছে, এদিকে ভাত। মা এটা ও ডাঁটা, সেই ডাঁটার ইডলি ডাঁটার গোড়া ভাতে। এটা হচ্ছে ঝিঙে পটল পেঁয়াজ দিয়ে ভাজা, এমনি পটল ভাজা, এটা চাটনি, আর এটা ইডলি ডাঁটার চচ্চড়ি, তাই তো নাকি? ইডলি ডাঁটা চচ্চড়ি। তো চলো এই এই রান্না হয়েছে। আলুর দমটা দেখো, এই যে আলুর দম আজকে রান্না, লুকটা ভালোই এসেছে। তো চলো খেয়ে নিই। এই দেখো বন্ধুরা, এখন সন্ধে দিলাম, সেবাও দিলাম, এবার শয়নে দিয়ে দেবো। আর এই দেখো আজকে আমি ঠাকুরকে ফুল দিয়েছিলাম, ফুলগুলো দেখো একেবারে টাটকা হয়ে আছে। মানে বৃষ্টি হয়েছে যে আজকে, কালকে রাত্রির থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও হয়ে যাচ্ছে বৃষ্টি। হুম দেখো এই যে ঠিক আছে, ফুলগুলো পুরো টাটকা হয়ে আছে। এখনও বৃষ্টি টুপটাপ টুপটাপ করে হয়েই যাচ্ছে, তবে ভালো হয়েছে একদিকে ওয়েদারটা ঠান্ডা হয়েছে, তাই না? সবার ঘরে তো আর এসি নাই। তো চলো একটু চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে আসছি। আর আমাদের তুলসী গাছটা এখানে রাখা হয়েছে, ওদিকে রাখতে দিচ্ছে না ভোলু, ভোলু ছিঁড়ে দিচ্ছে ওই জন্য। এই যে চা খাবো এখন, মুড়ি দিয়ে চা দিয়ে খাবো। চলো খেয়ে নিই। গরমে চা ভালো লাগে না খেতে, ওই জন্য আমি ছোটো মাকে বলেছি ছোট্ট কাপ দিতে, হ্যাঁ একদম ছোটো সাইজের কাপ, এইটুকু চা খাই ঠিক গরমে, অতিরিক্ত বেশি বড় কাপে চা ভালো লাগে না।
দরজায় ডাকার ক্ষমতা নেই ওর। চাটা খেয়ে নিচ্ছে, উজ্জ্বলকে খেয়ে নিচ্ছে, চাটা খেয়ে।
বসে আছে। বন্ধুরা, আমি এখন ইয়ে করতে আসলাম, ওপরে ওদেরকে খেতে দিতে আসলাম সুজিকে। আর একটা কাজ করতে আসলাম, সেটা হচ্ছে আজকে আমি ভাত করতে গিয়ে খুব হয়রানি হয়েছি, ঠিক আছে? মানে ভেতরে না ছাই ভর্তি হয়ে গেছিলো, উনুন কিছুতে ধরতে চাইছিল না। তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখাই, দাঁড়াও। এই যে উনুনটা ভেতরে একদম ভর্তি হয়ে গেছিলো, তো তার জন্য ধরছিল না। আজকে খুব মানে মানে প্রথম দিকে তো উনুন ধরতেই চাইছিল না, তাই জন্য ফ্যানে ফ্যান ছিল এর মধ্যে তুলে দিলাম, কারণ ফ্যান তো দুদিন গাছে অনেক দিয়েছি, ঠান্ডা ফ্যান জল মিশিয়ে, তো সেই কারণে আজকে আর দিলাম। এই ফ্যানটা না দিলেও এখন হবে, এখন দু সপ্তাহ তিন সপ্তাহ না দিলেও হবে। তো আর আমাদের এখানে কিরম বৃষ্টি হচ্ছে দেখো, সেটাই দেখাবো বলে আমি এখনও ওপরে আছি তোমাদেরকে। এই দেখো, দেখেছো কিরকম বৃষ্টি হচ্ছে দেখো, এই যে এই দেখো কিরম বৃষ্টি হচ্ছে, দেখেছো? টিপটাপ টিপটাপ করে পড়ছে, দেখেছো? এই দেখো। হুম, আজকে আর এসিতে শুতে লাগবে না, এসি খরচাটা আজকে বেঁচে গেল, ঠিক আছে? আর সব থেকে বড় জিনিস যেটা, প্রত্যেকের তো আর এসি নাই ঘরে সবারই, তো এখানটা ঘোলা ঘোলা লাগছে দেখো। গাছগুলো তো বেঁচে গেল, গাছগুলো আমার সকালেও আর জল দিতে হবে না, এই খাটনিটা আমার সকালে আর থাকলো না। কি সুন্দর বৃষ্টি হচ্ছে। তো যাদের ঘরে এসি নেই তাদের তো সত্যি খুব কষ্ট, তো তাদের জন্য আজকে খুবই ভালো দিন একটা। রাত্রিবেলায় আর না জেগে তাড়াতাড়ি শুয়ে পড়াটাই আমার মনে হয় বেটার হবে, ঠিক আছে?
এখনো অনেক কাঠ আছে, এখন অনেক দিন ভাত হবে। তো চলো নিচে যাব। আমি ভোলুকে লুচিকে সবাইকে খেতে দিয়ে এসেছি। আর এই মহারানী, এই আজকে কি তোর পাখা চালিয়ে দিয়ে যেতে হবে? আমার তো মনে হচ্ছে না হবে বলে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর পাখা চালাতে হবে না, ঠান্ডা লেগে যাবে, ঠিক আছে? চুপচাপ শুয়ে পড়বি, বুঝলি? চুপচাপ শুয়ে পড়বি এই জানলার ধারে, দেখবি দারুণ হাওয়া দেবে, ঠিক আছে? তো চলো, আর তো কিছু করার মতন নেই, শুধু ও সন্ধেবেলায় মুড়ি খেয়েছিলাম, মা মুড়ি মেখে দিয়েছিল, হচ্ছে ইয়ে দিয়ে পেঁয়াজ আলু ভাজা, পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মুড়ি মেখে দিয়েছিল, খেয়েছিলাম। আর হচ্ছে আর কি করেছিলাম, ও পার্লারে একটা কাস্টমার এসেছিলো, কাজ করলাম, বৃষ্টির জন্য কাস্টমার আসতে পারলো না। হুম, সন্ধ্যাবেলায় একটু লাইভ ভিডিও করেছিলাম, যারা যারা আমার ভিডিওতে কমেন্ট করে তাদের তাদের দেখিয়েছিলাম, পুরো সবাইকে দেখাতে পারিনি, তো ভেবেছি এবার থেকে দেখাবো, মানে মোবাইল ধরে ধরে দেখিয়েছি কাদের কাদের আমি কারা কারা আমার ভিডিও দেখে, নাম করেও বলেছি। আর সবারই এখনও বলা হয়নি, তো বলবো আস্তে আস্তে, ঠিক আছে? তো চলো আজকে আর ভিডিওটা বড় করে লাভ নেই, ভিডিওটা এখানেই শেষ করে দেবো, কারণ এরপরে তো খাওয়া দাওয়া করবো, শুয়ে থাকবো, মার সাথে একটু হয়তো গল্প করলে করবো, আর অন্য আর যাদের ভিডিও এখনও দেখা হয়নি তাদের ভিডিও দেখবো, এইসবই কাজ। তারপরে রাত্রিবেলা এডিট করে শুয়ে পড়বো, আর কোনো কাজ করবো না, রাত্রিবেলা আবারও মুড়িই খাবো। তো চলো আজকের মতন ব্লগটা এখানে শেষ করলাম। সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। চলো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হচ্ছে, সুন্দর সুন্দর ঘুম হবে, তাই না? Tata, good night.